আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ন্যারেশনের 3 নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আমরা গত ক্লাসে ন্যারেশনের বেশ কয়েকটা পার্ট বা বেশ কয়েকটা নিয়ম আমরা কমপ্লিট করেছিলাম, তোমাদের কি মনে আছে? দেখো, গত ক্লাসে আমরা Narration পরিবর্তনের জন্য reporting verb, reported speech, person পরিবর্তনের নিয়ম, সাবজেক্টের তিনটা ফর্ম, Subjective-Objective-Possessive, এগুলো আমরা দেখেছিলাম। তারপরে হচ্ছে টেন্সের পরিবর্তন তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যারা এখনও এই ক্লাসগুলো না করেছো তবে তাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই প্রথম থেকে ক্লাসগুলো করবা, তাহলে তোমরা প্রথম থেকে ন্যারেশনের খুঁটিনাটি সব কিছু বুঝতে পারবা। সো তোমাদের জন্য একটাই পরামর্শ, তোমরা হচ্ছে যদি কেউ ক্লাসগুলো না দেখে থাকো সেই ক্ষেত্রে তোমরা আগের ক্লাসগুলো দেখে আসবা। দেখো, এখানে আমরা বেশ কয়েকটা স্টেপ পার করেছি। আজকে Narration 5টা সেন্টেন্স, আমরা জানি সেন্টেন্স 5 প্রকার, 5টা সেন্টেন্সের যে ন্যারেশনের পরিবর্তনের যে নিয়মগুলো আছে এগুলো একটু দেখবো। দেখো, প্রথমে দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স মানে কি? তোমরা অনেকেই জানো যে এই জাতীয় সেন্টেন্স দ্বারা বর্ণনা বা বিবৃতি করা বোঝায়, অর্থাৎ যেই সেন্টেন্স দ্বারা কোনো কিছুর বর্ণনা দেওয়া হয় বা বিবৃতি করা বোঝায় তাকেই বলা হয় হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে আমরা বলেছিলাম Narration করতে গেলে আমরা তিনটা অংশের পরিবর্তন করি। প্রথমটা হচ্ছে রিপোর্টিং ভার্বের পরিবর্তন, কমার পরিবর্তন, আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচের পরিবর্তন। তাহলে সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় সেই ক্ষেত্রে দেখো রিপোর্টিং ভার্ব, এটাও অনেক এর আগে আমরা বলেছিলাম যে রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্সে থাকে তাহলে টেন্সের কোনো পরিবর্তন হবে না, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে পরিবর্তন হবে। যেমন দেখো এখানে আছে সেইস অথবা will say, মানে প্রেজেন্ট ফর্ম অথবা হচ্ছে ফিউচার, প্রেজেন্ট টেন্স অথবা হচ্ছে ফিউচার টেন্স, যেটাই থাকুক না কেন এই দুইটা থাকলে কখনো টেন্সের পরিবর্তন হবে না। কিন্তু যদি বাক্যটা যদি দেখা যায় যে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে তাহলে আমাদের পুরো স্পিচটাই পাস্ট টেন্সে করতে হবে। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্স হইলে আমরা কি করব, সেইডের পরিবর্তে সেইড লিখতে পারি অথবা টোল্ড লিখতে পারি। অ্যাসার্টিভ সেন্টেন্স হইলে আমরা সেইডের পরিবর্তে সেইড লিখব অথবা টোল্ড লিখবো, যে কোনো একটা লিখলেই হলো। অবশ্যই তোমরা এটা মনে রাখতে হবে। আর সবাইকে বলবো তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে ক্লাসটি দেখো, সবগুলো A to Z তোমরা নোট করে নিবা। আর যেহেতু চ্যানেলটা একদমই নতুন, তোমাদের জন্য এরকম ইংরেজি গণিতের ভিডিওগুলো আসবে খুব সহজভাবে। তোমরা সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা পেজ থেকে দেখছো তারা ফলো করে দিবা। দেখো তাইলে প্রথমে সেইডের পরিবর্তন, সেইডের পরিবর্তে আমরা কি লিখবো, সেইড লিখবো অথবা টোল্ড লিখবো। এরপরে ইনভার্টেড কমা এর পরিবর্তন, সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় ইনভার্টেড কমা উঠে যেয়ে কি বসবে, ইনভার্টেড কমা উঠে যেয়ে দ্যাট বসবে। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স হইলে ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা কি লিখবো, দ্যাট লিখবো। আর রিপোর্টেড স্পিচের পরিবর্তনগুলো সব আগের নিয়মে হবে, মানে ওই যে আমরা দেখেছিলাম পার্সনের পরিবর্তন, টেন্সের পরিবর্তন, অ্যাডভার্বের পরিবর্তন কিভাবে করতে হয় সেই নিয়মটাই রিপোর্টেড স্পিচের মধ্যে সব জায়গায় ব্যবহার হবে। তাহলে প্রথম থেকে আবার একটু রিপিট করি। দেখো, যদি রিপোর্টিং ভার্বটা যদি প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স হয় তাইলে রিপোর্টেড স্পিচে কোনো টেন্সের পরিবর্তন হবে না। আর যদি পাস্ট টেন্স দেখা যায় অর্থাৎ সেইড থাকলে সেইডের পরিবর্তে সেইড লিখবো অথবা টোল্ড লিখবো। অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা উঠে যেয়ে বসবে একটা that, R reported স্পিচের মধ্যে আমরা আগের নিয়ম অনুযায়ী পরিবর্তন করব। চলো একটা উদাহরণ দেখে নেওয়া যাক।
দেখো দেওয়া আছে he said to me, সে আমাকে বলল, I was happy, আমি খুশি ছিলাম বা আমি সুখী ছিলাম। তাহলে যেহেতু দেখো প্রথম কাজ কি তোমার, প্রথম কাজ হচ্ছে দেখবা এটা কোন সেন্টেন্সে আছে। তাহলে তুমি যদি বুঝতে পারো যে এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, তাহলে প্রথম কি কাজ করবে বলো তো? রিপোর্টিং ভার্বের পরিবর্তন। তাহলে Reporting verb said, said তুলে দিয়ে আমরা সেইড লিখতে পারি অথবা টোল্ড লিখতে পারি, এটা শুধুমাত্র অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে। তাহলে সাবজেক্ট হি যা আছে তাই, সেইডের পরিবর্তে লিখলাম টু, অবজেক্ট হবে মি, এরপর ইনভার্টেড কমা উঠে যেয়ে লিখবো আমরা দ্যাট। এখন দেখো আই সাবজেক্টে আছে হচ্ছে I, I কোন পার্সন বলো তো? আইটা হচ্ছে ফার্স্ট পার্সন। তাহলে ফার্স্ট পার্সন হলে ফলো করবে কাকে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। যদি এটা সেকেন্ড পার্সন হতো তাহলে ফলো করতো রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। অবশ্যই তোমরা, আমার মনে হয় তোমরা এটা জেনে গেছো। তাহলে যেহেতু আইটা ফার্স্ট পার্সন, এটা ফলো করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আছে হি, তাহলে আইয়ের পরিবর্তে এখানে বসবে হি। এরপরে দেখো যেখানে আমরা ভার্ব দেখব সেখানে আমরা ভার্বের পরিবর্তন অর্থাৎ টেন্সের পরিবর্তন করব। শর্টভাবে তোমাদেরকে বলেছিলাম বাক্যের মধ্যে যদি ওয়াজ ওয়ার দেখা যায়, ওয়াজ ওয়ারের পরিবর্তে কি লিখবো? হ্যাড বিন লিখবো। কি লিখবো? Had been. তাহলে ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন লিখতে হবে, অর্থাৎ V2 থাকলে লিখতে হয় হ্যাড প্লাস V3। যেহেতু এখানে ওয়াজ ওয়ার আছে এই জন্য আমি একটা হ্যাড নিব আর বি ভার্বের V3 লিখে দিব হচ্ছে বিন, তারপরে এক্সটেনশন যা আছে তাই। তাহলে কি হলো? He told me that, I এর পরিবর্তে বসবে he, he had been happy. আশা করছি বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে প্রশ্ন করবা। এরপরে দেখো Meera said to Shila, Meera শিলাকে বলল I will reach your home tomorrow, আমি আগামীকাল তোমার বাড়ি পৌঁছাবো। দেখো যেহেতু আমি বুঝতে পারলাম যে এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স হলে সেইড তুলে দিয়ে কি লিখবো বলো তো? টোল্ড লিখবো। তাহলে মীরা টোল্ড শিলা, এরপরে ইনভার্টেড কমা উঠে যেয়ে লিখবো দ্যাট। এরপরে দেখো আইটা হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্টে কে আছে বলো তো? ফার্স্টে আছে হচ্ছে মীরা। তাহলে মীরা যেহেতু একজন মেয়ে মানুষ এই জন্য আমি সাবজেক্ট হিসেবে নিব শি, আর ব্র্যাকেটের মধ্যে এম দ্বারা বোঝানো হচ্ছে যেহেতু দুইটাই মেয়ের মধ্যে কথা হচ্ছে এই জন্য ব্র্যাকেটের মধ্যে যার সম্পর্কে প্রথম সাবজেক্টটা যাকে ফলো করলো তার নামে প্রথম অক্ষর এখানে লেখা হয়েছে। তাহলে I first person follow করবে মীরাকে, মীরা যেহেতু মেয়ে এই জন্য বসাবো এখানে শি। এরপরে দেখো মডাল ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকে সেটাকে আমাদের পাস্ট অফ মডাল করতে হবে, অর্থাৎ উইল থাকলে আমরা কি লিখবো? উড। তারপরে দেখো মূল ভার্ব রিচ, আমরা জানি গ্রামারের নিয়ম অনুযায়ী যে মডাল ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে উডের পরে রিচ যা আছে তাই থাকবে। এখানে দেখো ইয়োর কোন পার্সন বলো তো? ইয়োরটা হচ্ছে সেকেন্ড পার্সন, ফলো করবে কাকে? রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। রিপোর্টিং ভার্বের অবজেক্ট হচ্ছে শিলা। যেহেতু your follow করলো রিপোর্টিং ভার্বের অবজেক্টকে শিলাকে, তাহলে শিলা হচ্ছে শি। কিন্তু দেখো এখানে ইয়োর কোন পজিশনে আছে বলো তো? একটু আগের ক্লাসগুলো দেখো, ইয়োরটা হচ্ছে একটা পসেসিভ ফর্ম, তাইলে যেহেতু এটাকে ফলো করে হইল she, she এর পসেসিভ কি হয়? শি এর পসেসিভ হবে হচ্ছে হার। তারপরে হোম যা আছে তাই। এরপরে দেখো টুমোরো আমরা দেখেছি, টুমোরো থাকলে কি লিখতে হয়? The next day. অবশ্যই এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে পরিবর্তন হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্বে সেইডের পরিবর্তন, কমার পরিবর্তন, তারপরে যেখানে যেখানে Person দেখা যাবে সেখানেই পরিবর্তন হবে, যেখানে ভার্ব দেখা যাবে সেখানে টেন্সের পরিবর্তন করতে হবে, এবং যেখানে তুমি অ্যাডভার্ব ডেমনস্ট্রেটিভগুলো দেখতে পাবো, যেমন এই যে টুমোরো থাকলে হয় the next day, তারপরে হচ্ছে ইয়েস্টারডে থাকলে দেওয়া হয় the previous day, দিস থাকলে হয় দ্যাট, এই জিনিসগুলো তোমাকে পরিবর্তন করতে হবে। তাহলে পরের একটা বাক্য দেওয়া আছে, দেখো তো এটা নিজে নিজে করে ফেলো। He says to me, সে আমাকে বলে, I am happy, আমি সুখী। দেখো তো এখানে রিপোর্টিং ভার্বটা কোন টেন্সে আছে? রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে। প্রেজেন্ট টেন্সে Reporting verb থাকলে রিপোর্টেড স্পিচে টেন্সের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমি এখানে সেইসের পরিবর্তে ওটাই লিখবো। আমি লিখবো হচ্ছে হি সেইসের পরিবর্তে লিখবো সেইস, তারপরে টু মি যা আছে তাই, শুধু কি করব কমা তুলে দিয়ে লিখবো একটা দ্যাট। তারপরে দেখো আই, আই কোন পার্সন? আইটা হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে ফলো করবে কাকে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। সাবজেক্টের জায়গায় আছে হি, তাহলে আই এর পরিবর্তে এখানে বসবে হি। এরপরে দেখো এখানে এম আছে মানে প্রেজেন্ট টেন্স, যেহেতু হি এর পরে কি বসে প্রেজেন্ট টেন্সে is বসে, এই জন্য আমি একটা সাহায্যকারী ভার্ব বসাইলাম ইজ, তারপরে এক্সটেনশন হ্যাপি। এরপরে আরেকটা নিয়ম দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সের, চিরন্তন সত্য বাক্য হলে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হবে না যদি বাক্যটা চিরন্তন সত্য হয়। যেমন I say to them, আমি তাদেরকে বললাম, আল্লাহ is everywhere, আল্লাহ সর্বত্রই আছে বা সব জায়গায় থাকে। দেখো সাবজেক্ট I, সেইডের পরিবর্তে লিখলাম টোল্ড, তারপরে হচ্ছে দেম, অবজেক্ট যা আছে তাই, ইনভার্টেড কমা উঠে যে হবে কি দ্যাট। এরপরে দেখো যেহেতু এটা একটা সদা সত্য কথা, চিরন্তন সত্যবাণী, এই জন্য এটার টেন্সের কোনো পরিবর্তন হবে না, পার্সনেরও পরিবর্তন হবে না, যা আছে তাই বসবে। I told them that Allah is everywhere. Teacher said to the students, teacher স্টুডেন্টদের বললো আইস ফ্লোটস অন ওয়াটার, মানে বরফ পানিতে ভাসে। এটাও যদি সত্য কথা হয় তাহলে কি বলবো যে হচ্ছে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হবে না, তাহলে পরিবর্তন করব টিচার সাবজেক্ট যা আছে তাই, সেইডের পরিবর্তে লিখবো টোল্ড, তারপরে অবজেক্ট the students, কমা উঠে যে একটা লিখবো দ্যাট, এরপরে পুরা বাক্য যা আছে তাই বসাবো। কারো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখো বাক্যের মধ্যে যদি মাস্ট থাকে অথবা have to থাকে তাইলে আমরা কি করব, মাস্ট অথবা হ্যাভ টুর পরিবর্তে লিখবো হ্যাড টু। এই ধরনের বাক্য দ্বারা অবশ্যই দেখবা বাধ্যবাধকতা অবশ্যই করতে হবে এমন কিছু বোঝাতে হবে, তাইলে আমরা মাস্ট অথবা হ্যাভের পরিবর্তে হ্যাড টু লিখতে পারি। দেখো Rina said to me, Rina আমাকে বলল, you must leave the place now, তোমার এখন অবশ্যই কি করা উচিত, কি করতে হবে, জায়গাটি ত্যাগ করতে হবে। তাহলে অবশ্যই কিছু করতে হবে বুঝাইলে মাস্ট অথবা have to এর পরিবর্তে আমরা বসাবো হ্যাড টু। তাহলে পরিবর্তন করো, যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স তাহলে সাবজেক্ট যা আছে তাই, সেইডের পরিবর্তে আমরা লিখতে পারি টোল্ড, মি অবজেক্ট যা আছে তাই, এরপরে কমা উঠে যেয়ে লিখবো আমরা দ্যাট। এরপরে দেখো সাবজেক্ট আছে ইউ, ইউটা কোন পার্সন বলো তো, ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, তাহলে ফলো করবে কাকে, রিপোর্টিং ভার্বের অবজেক্টকে, অবজেক্টে আছে হচ্ছে মি, তাহলে মি এর সাবজেক্ট কি হবে আই। এরপরে যেহেতু এটা দ্বারা কোনো কিছু করতে হবে বোঝাচ্ছে, এই জন্য মাস্টের পরিবর্তে আমরা লিখতে পারি হ্যাড টু, তারপরে লিভ the place এই পর্যন্ত যা আছে তাই। এরপরে দেখো এই যে নাও, আমরা দেখেছি নাও থাকলে কি হয়, দেন হয়। অ্যাডভার্ব ডেমনস্ট্রেটিভের ক্লাসে আমরা দেখেছিলাম যে নাও থাকলে দেন হয়। আরেকটা দেখে নাও, চিরন্তন সত্য, অবশ্যই উচিত, সর্বজন স্বীকৃত, চিরসবুজ বাণী, এইরকম কিছু বোঝালে মাস্টের কোনোই পরিবর্তন হবে না। যেমন ইমাম সেইড, ইমাম বলল, Allah must punish the evil, Allah অবশ্যই শয়তানদের কি করবে? শাস্তি দিবে। তাহলে দেখো এটা যেহেতু চিরন্তন একটা সত্য কথা বা সত্যবাণী, এই জন্য কি করতে হবে আমাদের, এটার মাস্টের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা খালি লিখবো ইমাম। অ্যাসার্টিভ সেন্টেন্স হিসেবে সেইডের পরিবর্তে সেইড লিখতে পারি অথবা টোল লিখতে পারি, যে কোনো ইচ্ছা তোমার একটা লিখলেই হলো, তোমার যেটা মনে চাই তুমি সেটা লিখে দিবা। তারপরে কমা তুলে দিয়ে কি লিখবো, কমা উঠে যেয়ে লিখবো একটা দ্যাট। এরপরে দেখো যেহেতু চিরন্তন সত্যবাণী এই জন্য এটা যা আছে তাই কোনো পরিবর্তন হবে না। আর বাক্যের মধ্যে মডাল ভার্ব যেমন হচ্ছে যে আমরা জানি উইল থাকলে তো আমরা উড লিখি, তারপরে হচ্ছে শ্যাল থাকলে শুড লিখি, মডালের প্রেজেন্ট ফর্ম থাকলে আমরা সেটাকে পাস্ট করে দেই। কিন্তু কখনো যদি মডাল ভার্বের এই ফর্মগুলোই দেখা যায়, অর্থাৎ past form would, could, use to, need, এগুলো যদি দেখা যায় তাহলে টেন্সের কোনো পরিবর্তন হবে না। এক্ষেত্রে আমরা কি করব, হি সেইডের পরিবর্তে টোল্ড অথবা সেইড লিখতে পারি। এরপরে অবজেক্ট মি, কমা তুলে দিয়ে কি করবো একটা দ্যাট। এরপরে আইটা কোন Person? First person, follow করবে কাকে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। সাবজেক্টের জায়গায় আছে হচ্ছে হি, তাইলে আইয়ের পরিবর্তে হবে হি। এরপরে দেখো এই যে নিয়ম পড়লাম আমরা, উড, could এরকম যদি পাস্ট ফর্ম মডেলের থাকে এগুলোর কোনো পরিবর্তন হবে না, তাহলে কুডের পরিবর্তন না হয়ে ওটাই বসবে। আর মডেলের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, এই জন্য ডুরও কোনো পরিবর্তন নাই, do something for এগুলো যা আছে তাই। এখানে দেখো একটা Person দেখা যাচ্ছে, ইউটা কোন Person? সেকেন্ড Person, follow করবে কাকে? এই যে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। তাহলে ইউ যেহেতু অবজেক্টের জায়গায় আছে, তাইলে মি এর অবজেক্ট কি হয়? মি এর অবজেক্ট তো মি হবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। সবাইকে একটু বলবো, তোমরা যে যেখান থেকে দেখো না কেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে তোমরা ফলো করে দিবা। পরবর্তী ক্লাসগুলো এইভাবে সহজেই পেতে লক্ষ্য করো, চোখ রাখো Hossen's Learning Lab.